What's up guys and new video. তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। আপনারা ইদানিং আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি কথা বলবো, যারা আপনারা নতুন জর্ডানে বা আদার্স যে কোনো দেশেই যান না কেন, আপনারা নতুন অবস্থায় আপনাদের সাথে কি কি প্রয়োজনীয় জিনিসগুলো আনবেন। এর আগেও কিন্তু আমি এই রিলেটেড একটা ভিডিও করেছি আল হাসানে, তো আজকে আবার সেই রিলেটেড ভিডিও হবে, কিন্তু এটা একটু আলাদা হবে ক্যাটাগরিটা। তো আপনারা যদি নতুন অবস্থায় জর্ডানে আসতে চান, তাহলে বিশেষ করে মেডিসিন, আর প্রত্যেকটি মানুষেরই কিন্তু এক ধরনের এক ধরনের সমস্যা থাকে, যে ধরনের সমস্যা সেই ধরনের মেডিসিন অবশ্যই অবশ্যই নিয়ে আসবেন। কারণ এদেশে মেডিসিনের একটা এক্সপেন্সিভ দাম আছে, মেডিসিন কিন্তু ব্যাপক দাম। আর আপনার প্রয়োজনীয় যেগুলো জিনিস আপনি ব্যবহার করেন রেগুলার, সেই জিনিসগুলো আপনি মিনিমাম 1 বছর ব্যবহার করতে পারবেন, এরকম জিনিস নেবেন।
নবীজির আম্মাজির কবর।
মিনিমাম 1 বছর ব্যবহার করতে পারবেন সেগুলো জিনিস নেবেন, তাহলে আপনার জন্য উপকার হবে। আর যদি একটু আলাদাভাবে আমি দেখি যে আপনাদের অনেক লাভ হবে এবং একটা ব্যবসায়িক আইডিয়া আপনাদেরকে শেয়ার করতে চাই। আপনারা এই দেশে বাংলাদেশে যে স্যাকলো গ্যাসের ওষুধগুলো আছে, স্যাকলো ওষুধ, আদার্স অন্য কোনো ওষুধ না, যে স্যাকলো ওষুধ, সেগুলো কিন্তু ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা। আপনার বাংলাদেশ থেকে যদি আসার সময় যদি আপনি 300-400 পাতা নিয়ে আসতে পারেন, তাহলে পর আপনি এদেশে আসা মাত্রই আপনি মোটামুটি 3-4 দিন বা 5-6 দিনের ভিতরে আপনি মোটামুটি 20-30 হাজার টাকা একটা অ্যামাউন্ট বিক্রি করতে পারবেন। হ্যাঁ, যদি এটা আমি আপনার বিজনেস আইডিয়া শেয়ার করলাম, কিন্তু এটা আপনার লিঙ্ক থাকতে হবে, সেভাবে লিঙ্ক না থাকলে কিন্তু এটা হবে না। তো আপনি যদি নিয়ে আসতে পারেন। আর এই ওষুধগুলো কিন্তু যে আপনি যে হাউসে থাকবেন সেই হাউসে অনেক লোক আছে, অনেক লোক আছে তারা রেগুলার এই ওষুধগুলো কিনে রেগুলারই। তো আমি এখন নামাজ টামাজ পড়ে জমা নামাজ পড়ার পর একটা ভিডিও করলাম, ভাবলাম যে একটা ভিডিও করে দেখি যদি ভিডিওগুলো আমার একবার কমেন্ট করছে, তা নামাজের পরে একটু সময় পেলাম যে বাইরে আমি সবসময় তো হয়তো বাড়িতে পারি না বা সময় পাই না, যখন একটু সময় পাই তখনই কিন্তু আমি একটা ভিডিও করার চেষ্টা করি, কিন্তু হয়তো কিছু সিকিউরিটি কিছু ইস্যুর অনেক সমস্যার কারণে আমি ভিডিও করতে পারি না। তা যদি আমি আপনাদেরকে পার্সোনালভাবে সাজেশন করে আপনারা মেডিসিন এই স্যাকলো ওষুধটা নিয়ে আসবেন, নিয়ে আসার সাথে অনেক বিক্রি হবে। এবং এই দেশে কিন্তু অনেক অনেক শুটকি বিক্রি হয়। আপনি যদি বাংলাদেশ থেকে অনেক শুটকি নিয়ে আসেন, তাহলে কিন্তু এদেশে শুটকিও অনেক বিক্রি করতে পারেন। এদেশে শুটকিও চলে, মেয়েরা অনেক শুটকি কেনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমি এখন কাজে চলে যাচ্ছি এবং কাজের জায়গাটাও কিভাবে কেমন কি সব কিছু আমি দেখাবো। আর আপনারা যেগুলো মানুষ আমাকে যেভাবে কমেন্ট করেন, যেগুলো আমার সাপোর্ট করছেন, আমি যে কখনোই যে আপনাদের সাপোর্ট এভাবে পাবো আমি কখনোই ভাবিনি। এটা সম্পূর্ণ আপনাদের ক্ষেত্রে হয়তো আমি ভাবিছি যে এই পাথরের দেশে আমি কি এমন ভিডিও করবো, সেই ভিডিওতে এরকম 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 এত লাইক পাবো, এত কমেন্ট পাবো এবং এত ওয়াচ টাইম হবে, এত সব কিছুই হবে। তো এটা আমি আরও বেশি করলাম যে আর প্রয়োজনীয় কিছু কাপড় চোপড় আনবেন ছেলেদের, যদি ভালো ভালো ব্র্যান্ডের আপনার প্যান্ট গেঞ্জি এগুলো নিয়ে আসতে পারেন, তাহলে আপনার জন্য ভালো। আপনি চিন্তা করুন, আপনার বরিশাল যদি আপনার টিকিটটা দেয় তাহলে কিন্তু আপনার ওজন দেবে আপনার মিনিমাম 20-25 কেজি দেবে। 20-25 কেজি দেবে বরিশাল থেকে যদি আপনার টিকিটটা দেয়। তো আপনি পুরা মালগুলো প্যাকেজ করে নিয়ে এসে চিন্তা ভাবনা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।